আসসালামু আলাইকুম। আজকে আর একটা রিপ্লাই ভিডিও নিয়ে আসলাম। কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, তারপরও চেষ্টা করব যতটা সম্ভব রিপ্লাই দেওয়ার। আর প্রশ্নটা করেছেন রাখি বিশ্বাস দিদিভাই। উনি জানতে চেয়েছেন যে আপু, আমার দুটা বাচ্চা, প্রথম বাচ্চা সুস্থ, দ্বিতীয় বাচ্চা জন্মগত ত্রুটি, এখন আমার কি করা উচিত? এখন উনি ক্লিয়ার করে কিছু বলে নাই জন্মগত ত্রুটি বলতে ওনার বাচ্চার কি সমস্যা। আমি যতটুকু জানি জন্মগত ত্রুটি বলতে যেটা বোঝায়, অনেক বাচ্চা ঠোঁট কাটা হয়, মাথা বড় হয়, বা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ ঠিকমতো হয় না এরকম, কিন্তু মানসিকভাবে তারা সুস্থ থাকে, I mean brain সুস্থ থাকে, অটিজমের কোনো প্রবলেম থাকে না। সো আপনার বাচ্চার কি এরকম প্রবলেম কিনা এটা একটু আমাকে কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর যেহেতু আপনার একটা বাচ্চা সুস্থ, সেক্ষেত্রে আমার মনে হয় না যে আপনার হাজব্যান্ডের জিনগত বা বংশগত কোনো প্রবলেম আছে। তো এখানে তারপরও দাঁড়াতে পারছেন, একটু বসি। এখানে তারপরও যেটা মেন কথা সেটা হচ্ছে যে যেহেতু আপনার সন্দেহ লাগছে, আর আপনি কি করতে পারেন বলতে আপনি কি আবারও বেবি নিতে চাচ্ছেন, সে বিষয়ে কি করার সেটা জানতে চাচ্ছেন, নাকি আপনার যেটা জন্মগত ত্রুটি ওইটার ট্রিটমেন্টের ব্যাপারটা জানতে চাচ্ছেন, এটাও আপনি আমাকে ক্লিয়ার করেন নাই। জন্মগত ত্রুটি যেটা হয় সেটা আমি যতটুকু জানি যে সেটা পুরোপুরি কখনোই সুস্থ হয় না। আর আপনি যদি আবারও ভেবে নিতে চান, সেক্ষেত্রে আমি আমার জায়গা থেকে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলবো যে যদি আপনার মনে কোনো সন্দেহ থাকে, আপনি ভালো কোনো গাইনি ডাক্তার দেখান। তবে আমার যতটুকু মনে হয় যদি একটা বেবি সুস্থ, তাহলে মনে হয় না যে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ব্লাডে কোনো প্রবলেম আছে বা বংশগত কোনো প্রবলেম আছে বা জিনগত কোনো প্রবলেম আছে যেখানে সবকটা বাচ্চাই একই রকম হবে, তাহলে কিন্তু আপনার দুটো বাচ্চারই কোনো না কোনো প্রবলেম থাকতো। সো এই ক্ষেত্রে তারপরও মনে সন্দেহ যদি দূর করতে চান, তাহলে অবশ্যই বলবো যে ভালো কোনো গাইনি ডাক্তার দেখান, ওনার সাজেশন নিয়ে দেন যদি ভেবে নিতে চান আপনি আবারও কনসিভ করতে পারেন। তবে জন্মগত ত্রুটি তো এখনকার সময় সেটা জানতে পারা যায়। 22 সপ্তাহে একটা আলট্রা করতে হয়, যেটাকে বলে যে অ্যানোমালি স্ক্যান। ওইটাতে বাচ্চার ফিজিক্যালি কোনো প্রবলেম আছে কিনা, বাচ্চার শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু ঠিকমতো গঠন হচ্ছে কিনা, নর্মাল একটা বাচ্চার যেভাবে হওয়া উচিত সেটা কিন্তু বোঝা যায়। যদিও ব্রেনের ভেতরে বা autism কিনা সেটা বোঝা যায় না, তবে জন্মগত ত্রুটিটা বোঝা যায়। এটা হয়তো এখনও অনেকেই জানেন না, যেটা 22 সপ্তাহে বা 5.5 মাসে করা হয়।
তো আপনি করেছেন কিনা আমি জানি না। তো যেহেতু আমি ডক্টর না, আমিও একজন মা, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে শুধু এটুকুই বলবো, যেহেতু আপনার একটা বাচ্চা সুস্থ, তাহলে আমার জায়গা থেকে মনে হয় যে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো প্রবলেম নাই। তারপরেও যদি সন্দেহ থাকে, ভালো কোনো গাইনি ডাক্তার দেখিয়ে যদি আবারও বেবি নিতে চান তাহলে নিতে পারেন। সো কারো যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে আমার আদ্র সম্পর্কে, autism সম্পর্কে, বা যে বাচ্চাগুলো হচ্ছে যাদের খিঁচুনির প্রবলেম আছে, যেহেতু আমার মেজো ছেলেরও খিঁচুনির প্রবলেম আছে, তাহলে অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি একজন মা হিসাবে যতটুকু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা সেটা আমি অবশ্যই শেয়ার করব। একটা ব্যাপার তো জানেন যে এক্সপিরিয়েন্সের উপরে বড় কিছুই হয় না। সো দোয়া করবেন সবাই আমার জন্য। সামনে আমার অনেক বড় বিপদ, কয়েকদিনের মধ্যে আমার ফোর্থ সিজার, আমি যেন সশরীরে সুস্থভাবে আমার সন্তানদের কাছে ফেরত আসতে পারি। আল্লাহ হাফেজ সবাইকে।